আর জামাই বউ ঝগড়া করো না, একটা আসল কথা কয়ে যায়। স্বামী স্ত্রী দিনের বেলা ঝগড়া করছে, রাও করে না, গাল ফোলায় রাখছে, রাতকাল আন্তাজি দুইটা মিলামিশা করছে। জামাই মনে করছে সকালে আলো যামোগা, দোকানও যামোগা, মিল্লা না গেলে তো দুপুরে ভাত পাক করতো না, নাস্তা আবার চা খাইতে পারতাম না। মনে গোজা মিলদা একটা মিলদা গেছে, বীজ বপন করছে। অন্ধকার ঘর, এটার ভিতরে সন্তান যদি ছেলে হয়, তে বাপ মারে হালা ডাকবো, আর মেয়ে হইল মারে হতিন ডাকে। কেরে? স্বামী স্ত্রীর মধ্যে অন্ধকার, অন্ধকার ঘরে মিলন হয়েছে, বীজ বাইনাইছে, ফসল হয়েছে। ছেলে অন্ধকার, মেয়ে অন্ধকার। মেয়ে মারে হুতিন কয়, আর ছেলেটাও গুসা কইরা বাপেরে হালা কয়। বুঝছো নি? বাপের কথা শুনে না, মেয়েও শুনে না। মেয়ে দেখবা স্কুলে পড়তেছে, হ্যালো, আরেক বেটার লগে ফিরিত করে লেছে। বাপ মা হুইনা কয়, সর্বনাশ, এইটা তো আমরা পছন্দ না। মেয়ে কইল, সর্বনাশ, আমি পছন্দ করছি, তোমরা করতা না কেন? প্রায় সর্বনাশ, এটা কেমন? আমরা পছন্দ কইরা তোর বিয়া দিব। করছে, করছো। ছেলেও বাপ মার তোয়াক্কা করে না, আরেক বেটিরে পছন্দ করে লেছে। দেখছো? আমরার কাছে বিচার আইতো। তো ইটা হইলো তোর অন্ধকার ঘরের জন্ম, বুঝছো? এই অন্ধকারের ভিতরে ইটা জন্ম হইছে, আরেক বেটিরে নিজে পছন্দ করে, বাপ মার তোয়াক্কা করে না। মেয়ে হইল মেয়ে আরেক ছেলেরে পছন্দ করে না, বাপ মার চিন্তা করে না। এইগুলি দোষ নাই, তা অন্ধকার হইছে। স্বামী স্ত্রী ঝগড়া করো না, এতদিন করে তাহলে আজকে মাফামাফি হয়ে যাওগা। যতদিন বাঁচি জামাইরও গালি দিও না, জামাইও বউরে গালি দিও না, কারণ দুইটা হইল এক, এটার মাধ্যমে ফলন হয়, ছেলে হয় মেয়ে হয়। আল হুব্বু বাইনা জাওজাইনি নূর, স্বামী স্ত্রীর মহব্বতটা নূরের চেরাগ হয়। ঘরটা নুরানি থাকে, ছেলে হইল নুরানি, মেয়ে হইল নুরানি, বুঝছো? বাপ মার পায়ে এবং হাতে চুমা দিব, বাপ মা যা বলে তাই মানব। ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। বাপ মা মেজাজি রব, আল্লাহ হইল হাকিকি রব। আল্লাহ রব বানাই দিছে, বাপ মা রব খুশি, আল্লাহ নিজে খুশি। বাপ মা বেজার, তারে কষ্ট দিছো, আল্লাহ বেজার। তুমি নিজে খাবলাইয়া কিছুই করতে পারবা না। বুঝা রাখো, বাপ মার উপরে টু শব্দ করতে পারবে না, এমন মানা মানবে, বুঝছো? আর আমরা তো ধরলাম মুর্শিদ, আমরা তো।